যারা যারা ইনকাম করতে চান তো তারা তারা এখানে কাজ করতে পারবেন। এটা হলো একটা ওয়েবসাইট। এটা মনে করেন যে এটা নতুন সাইট, এর নতুন সাইটে একটা ভালো এই কাজ অ্যামাউন্ট ভালো দেয়। এর আগে আমি সাড়ে পাঁচশো টাকা উইথড্র দিছি, যেখানে লেখা আছে উত্তোলন সফলতা। তো এই লিঙ্কে চাপ দিলাম, চাপ দিয়ে সারে আপনাদের দেখা দিচ্ছি কীভাবেই করবেন। তো রিজেক্টের পর যাবেন, রিজেক্টের পর আসলে আসার পরে এখানে একটা জিরো বাদে নাম্বার দিবেন। তো আমি নাম্বারটা দিচ্ছি জিরো ওয়ান সেভেন একাত্তর সাতচল্লিশ পঞ্চাশ। তো আমি নাম্বারটা দিলাম। তো আপনারা দেখছেন আমি একটা নাম্বার কপি করে নিয়েছি, কপি হলো না। তো দেখে দেখে আমি নাম্বারটা বসিয়ে দিলাম। তো এখানে পাসওয়ার্ড দেবেন, ঠিক আছে। আমার মনে হচ্ছে একটা পাসওয়ার্ড দিচ্ছি, আমার নাম দিয়ে দিই দিলাম। এখানে নিচেও একই পাসওয়ার্ড দিবেন। হুম, এবার নির্বাচন করবেন। নির্বাচন করার পর সেভ করবেন। সেভ করার পর আবার ওই নাম্বারটা বসিয়ে দেবেন, ঠিক আছে। যে নাম্বারটা আমরা কপি করছি নাম্বারটা বসিয়ে দিলাম। তো ওখানে চাপ দেবেন, চাপ দেওয়ার পরে এখানে আসবেন চেক ইন। এই যে এখানে লেখা আছে টপ আপ, উত্তোলন, চেক ইন, এই চেক ইনের পর চাপ দেবেন, এনে নিশ্চিত করবেন। নিশ্চিত করার পর উপর থেকে একটু রিফ্রেশ দেবেন। রিফ্রেশ দেওয়ার পরে বারো টাকা, ঠিক আছে, লেখা আছে ব্যালেন্স বারো টাকা। তো এখানে আছে এক হাজার টাকা দিয়ে আপনারা এই প্যাকেজটা কিনতে কিনলে পারে মনে করেন প্রতিদিন তিরিশ টাকা পাবেন, আর চেক ইন করে পাবেন হলো বারো টাকা। তো এইভাবে টাকা পাবেন। আরও ম্যান ম্যানেজারের সাথে যোগাযোগ করলে পারে আরও আপনারা পাবেন বারো টাকা। তো অবশ্যই প্যাকেজ কিনতে হবে। প্যাকেজ কিনে সাথে ম্যানেজারের সাথে যোগাযোগ করতে হবে। ম্যানেজারের সাথে যোগাযোগ করে অন্তেনে আরও প্রতিদিন পাবেন বারো টাকা করে। তো আরও কিছু আছে, ওটাও বুঝিয়ে দিচ্ছি। এর নিচে নিচে দেখবেন যে আমার, এই আমারে টিপ দিবেন। তারপরে যাবেন হলো অ্যাকাউন্ট, এখানে লেখা আছে অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টে চাপ দিবেন। এখানে একটা নাম দিবেন, আমার নাম দেই, দিলাম আমার নাম। দেওয়ার পরে একটা বিকাশ নাম্বার দিবেন, ঠিক আছে। তো আমি নাম্বারটা কপি করছি, এটা কারোর বিকাশ খোলা নাই কি নগদ খোলা এটা আমার সঠিক জানা নাই। তো ধরেন যে আপনাদের বোঝানোর জন্য আমার এই কাজটা করা লাগছে, যারই হোক। আচ্ছা, বিকাশ দিয়ে আমি সিলেক্ট করলাম, দেখি বিকাশ খোলা আছে। তো বিকাশ দিয়ে খোলা আছে, ভেরিফাই হয়ে গেছে, ঠিক আছে। তো এখানে আপনার মূল কাজ শেষ। তো আপনারা হোমে আসবেন, এই যে লেখা আছে হোম। হোমে আসার পরে এই যে আছে টপ আপ, এখানে টপ আপ, এই যে টপ আপ, টপ আপের পর টিপ দেবেন। দেওয়ার পরে এখানে চারশো টাকার ওটা নাই, চারশো টাকার ওটা বুক হয়ে গেছে, তাই চলে গেছে। এখন আছে এক হাজার টাকা, এক হাজার টাকা সিলেক্ট করলাম। এখানে নগদের মাধ্যমে দিবেন না বিকাশের মাধ্যমে দিবেন না নগদের মাধ্যমে দিবেন। তো যাই হোক, আমি বিকাশ করলাম। বিকাশ করার পরে নিচে আসবেন। নিচে আসার পরে যে এখানে লেখা আছে এখানে টপ আপ করুন, নিচে এসে এখানে আবার টপ আপ করুন, এখানে আবার এটার নাম্বারটা কপি করতে হবে। কপি করে এই যে এখানে লেখা আছে এই বিকাশ নাম্বারে শুধু ক্যাশ আউট গ্রহণ করা হয়। তো এটা কপি করে আপনারা ক্যাশ আউট করবেন, ক্যাশ আউট করে এনে ট্রানজেকশন আইডি দিবেন। তখন কপি করলে এসে এখানে বসে দেবেন ট্রানজেকশন আইডি, তারপরে জমা দেবেন, তারপর শুধু ব্যাক যাবেন। যাওয়ার পরে এখানে আসবেন, এখানে এসে দেখবেন যে আপনার ওয়ালেট যোগ হয়ে গেছে, ঠিক আছে। যোগ হয়ে গেলে আপনারা ওখানে আসবেন। এখানে আসার পরে এখানে আসলে লেখা আছে কিনুন, কিনুনের পর টিপ দিবেন। টিপ দেওয়ার পরে এখানে আছে কিনুন, এই কিনুনের পর টিপ দিতে পারে এটা কেনা হয়ে যাবে, ঠিক আছে। তো এখন আপনাদের বোঝালাম, তো আপনারা বুঝতে পারছেন না কি, তো আমি তো খুব বোঝানোর জন্য তো চেষ্টা করলাম। তো দেখা যাচ্ছে আমি একটু ব্যাক দিই, ব্যাক দেওয়ার পর এখানে আছে আমার, এই আমার এবার আবার যাবেন, ঠিক আছে। আপনি প্রতিবার আমার লিঙ্কে যাওয়া লাগবে না, এখানে আছে অ্যাপ ডাউনলোড, ঠিক আছে। অ্যাপটা ডাউনলোড করবেন আর যে নাম্বার দিয়েছেন আর ওই পাসওয়ার্ডটা দিবেন, ঠিক আছে। আর এখন আছে টাকা উত্তোলন করবেন কিভাবে, হোমে আসবেন। হোমে আসার পরে এই যে এখানে আছে দুই নম্বর প্রথা করুন, ঠিক আছে। এ নাম্বার আমি তো ওখানে অ্যাড করে আছি, ঠিক আছে। এখানে আছে টাকা উত্তোলন, তো এখানে আছে উত্তোলন পরিমাণ লিখুন। তো এখানে আবার লিখবেন চারশো টাকা হলে পরেই আপনি উইথড্র দিতে পারবেন, ঠিক আছে। যে পাসওয়ার্ড দিছেন ওই পাসওয়ার্ডই মনে করেন যে আপনার এনে সিলেক্ট করতে হবে, ঠিক আছে। ওই পাসওয়ার্ড সিলেক্ট করে এখানে জমা দেবেন, তাই আপনার এই বিকাশে টাকা চলে যাবে। আমি তো ওখানে বিকাশ সিলেক্ট করছি, বিকাশে চলে যাবে। যদি নগদ সিলেক্ট করতাম তাহলে নগদে চলে যাইতো, ঠিক আছে। তো এই ছিল মূল ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। তো ভিডিওটা আপনাদের জন্যই দিলাম, ইনকামের জন্য।